Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি চিংড়ি মাছ ভুনা দেখাবো। প্রথমে তেল দিয়ে দিব। তেলে একটু চিংড়ি মাছগুলি ভেজে নিব। চিংড়ি মাছ রান্না করা খুবই সহজ। চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। বাচ্চারা খেতে খুব পছন্দ করে। লবণ দিয়ে দিব ভাজার মধ্যে, হলুদ দিয়ে দিব, হলুদ মরিচ দিয়ে ভেজে নিব। ভাজা হচ্ছে। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজা লাগে না। ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি পাত্রে তেল দিব, ভাজা বেরেস্তা দিয়ে দিব, হলুদ দিব, মরিচ দিব, একটু ধনিয়ার গুঁড়া দিব, জিরা গুঁড়া দিব। হয়ে গেল। পানি দিয়ে দিব। মরিচ দিয়ে দিব। ভাজা হয়ে গিয়েছে। ভাজা চিংড়িগুলো দিয়ে দিব। হয়ে গিয়েছে চিংড়ি মাছ ভুনা, দো পেঁয়াজা বলে। সুন্দর কালার।